2025 সালে কবে পড়েছে সরস্বতী পুজো? 3 ফেব্রুয়ারি সোমবার নাকি 2 ফেব্রুয়ারি রোববার? কোন দিন সরস্বতী পুজো পালন করা সঠিক ও যথাযথ হবে? পুজো এবং পুষ্পাঞ্জলি দেওয়ার সঠিক সময়ই বা কী? বন্ধুরা, সরস্বতী পুজো নিয়ে আমরা প্রত্যেকেই অনেক আনন্দে মেতে উঠি, ছোট থেকে বড় প্রত্যেকেই। আজকাল স্কুল, কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ধুমধাম সহকারে সরস্বতী পুজোর আয়োজন হয়ে থাকে এবং সরস্বতী পুজোর দিন ছোট থেকে বড় প্রত্যেকেই পুষ্পাঞ্জলি দেওয়ার চেষ্টা করে। সেদিন পুষ্পাঞ্জলি না দিলে আমাদের দিনটা অসম্পূর্ণ মনে হয়, কারণ বিদ্যা ও জ্ঞানের আবশ্যকতা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই প্রয়োজন আছে। তাই বন্ধুরা, সঠিক সময়ে পুষ্পাঞ্জলি দেবেন এবং সরস্বতী পুজোর দিনটি সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন। সরস্বতী পুজোর দিন শুধু পুজো এবং পুষ্পাঞ্জলি দিলেই কিন্তু মা সরস্বতীর আশীর্বাদ পাওয়া যায় না, তার সাথে সাথে কিছু কিছু কাজ আমাদের অবশ্যই কর্তব্য। সেই কাজগুলি না করলে আমরা মা সরস্বতীর আশীর্বাদ থেকে বঞ্চিত হব। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সরস্বতী পুজো আপনারা কবে পালন করবেন, পঞ্জিকাতে কোন দিন সরস্বতী পুজো উল্লেখ করা রয়েছে এবং সরস্বতী পুজোর দিন অবশ্যই কোন পাঁচটি কাজ আপনারা অবশ্যই করবেন। এর ফলে মা সরস্বতীর কৃপা দৃষ্টি আপনারা পারবেন। দেখুন বন্ধুরা, মূর্খ ব্যক্তির কাছে না থাকে সুখ, না থাকে সৌভাগ্য, না থাকে অর্থ, তার সমাজে থাকে না মান সম্মান। তাই আমাদের প্রত্যেকেরই কিন্তু বুদ্ধি এবং শিক্ষার আবশ্যকতা আছে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা সরস্বতী জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর সরস্বতী পুজো কবে পালন করা উচিত হবে এবং কেন। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিকে শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী বলা হয়। এই বিশেষ দিনে মা সরস্বতীর আরাধনা করা হয়ে থাকে। এই বছর এই পঞ্চমী তিথিটি পড়েছে দুদিন ব্যাপী। পঞ্জিকা মতে এই বছর সরস্বতী পুজো পড়েছে বাংলার 20শে মাঘ 1431, ইংরাজির 3 ফেব্রুয়ারি 2025 সোমবার দিন। তবে এই পঞ্চমী তিথিটি কিন্তু পড়ে যাচ্ছে রোববার দুপুর 12টা বেজে 14 মিনিট থেকে এবং থাকবে সোমবার সকাল 9টা বেজে 59 মিনিট পর্যন্ত। যেহেতু সোমবার বেশ সকাল সকাল পঞ্চমী তিথি ছেড়ে যাচ্ছে এবং ষষ্ঠী পড়ে যাচ্ছে, তাই অনেক বন্ধুরাই ভাবছেন যে রবিবার দিনই সরস্বতী পুজো করা বেশি যথাযথ হবে।
কিন্তু বন্ধুরা, সরস্বতী পুজো কিন্তু হয়ে থাকে বেশ সকালবেলায়। তাই বন্ধুরা, সোমবার দিন অর্থাৎ পঞ্চমী তিথি থাকার মধ্যে মধ্যে সরস্বতী পুজো পালন করা কিন্তু বেশি যথাযথ হবে। তাই পঞ্জিকাতেও আগামী সোমবার 3 ফেব্রুয়ারি 2025 সরস্বতী পুজো উল্লেখিত আছে। কিন্তু যদি এত সকালবেলায় পুজো দেওয়া কোনো কারণে সম্ভব না হয়, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে যেহেতু পঞ্চমী তিথিটি রোববার থেকে পড়ে যাচ্ছে, যদিও সেটা ভালোই বেলায় পড়ছে, আপনারা রোববার দিনও করতে পারেন। সবাই নিজেদের সুযোগ এবং সুবিধা মতো সরস্বতী পুজো পালন করবেন এবং সেই দিনই মা সরস্বতীর পূজা অর্চনা করে পুষ্পাঞ্জলি আপনারা দিতে পারেন। এবার আমি বলে দেব যে সরস্বতী পুজোর দিন অবশ্যই কোন পাঁচটি কাজ আপনারা করবেনই করবেন। বন্ধুরা, মা সরস্বতী হচ্ছে বিদ্যা, জ্ঞান, শিক্ষা, সঙ্গীতের দেবী, তাকে বলা হয় বাগদেবী। তাই বন্ধুরা, শুধুমাত্র পূজা অর্চনাতে মা সরস্বতী তৃপ্ত হন না। মা সরস্বতীর আশীর্বাদ লাভ করবার জন্য, মা সরস্বতীকে সন্তুষ্ট করবার জন্য আপনার কাজও নির্ভর করে অনেকটাই বেশি। পূজা অর্চনার থেকে বেশি আপনি কি কথা বলছেন, আপনি কি খাচ্ছেন, আপনি কিভাবে দিনটি কাটাচ্ছেন, সমস্ত কিছুই কিন্তু নির্ভর করে আপনি কতটা মা সরস্বতীর আশীর্বাদ পাবেন তার উপর। তাই বন্ধুরা, সেই দিনটি সঠিক নিয়মবিধিপূর্বকই পালন করার চেষ্টা করবেন। প্রথম যে কাজটি সেদিন সববার আগে করবেন সেটি হচ্ছে সেদিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। এটা আপনার প্রথম কাজ হবে। সরস্বতী পুজোর দিন বেশি বেলা করে ঘুম থেকে উঠবেন না, যতটা তাড়াতাড়ি সম্ভব ঘুম থেকে উঠবেন ভোরবেলায় এবং ঘুম থেকে উঠেই নিজের হাতের করতল দর্শন করবেন। বিছানায় বসেই আপনি প্রথমে মা সরস্বতীকে একবার স্মরণ করে নেবেন। আপনি মনে মনে বলবেন, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। এই কথাটি বলেই আপনার দিনের শুরু করবেন। এবং সেদিন বন্ধুরা আপনার ঘর বাড়ি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আপনি যত তাড়াতাড়ি সম্ভব স্নান সেরে নেবেন। বিশেষ করে সূর্যোদয়ের আগে যদি স্নান সারতে পারেন তাহলে অত্যন্তই ভালো। বন্ধুরা, শুধু জলে স্নান করবেন না, সরস্বতী পুজোর দিনের কিন্তু স্নানেরও আলাদা গুরুত্ব আছে। মনে করে দেখুন তো, ছোটোবেলার সরস্বতী পুজোগুলোই কীরকম ভোর ভোর ঘুম থেকে উঠে গায়ে কাঁচা হলুদ, অনেকে নিম পাতা সহযোগে কাঁচা হলুদ মেখে স্নান করতেন, কারণ মায়েরা সেইভাবেই আমাদের স্নান করাতেন।
তাই বন্ধুরা, সেটি ভুললে চলবে না। বাজারে এখন খুব ভালোভাবে কাঁচা হলুদ পাওয়া যায়। আপনি কাঁচা হলুদ সংগ্রহ করে রাখুন এবং সরস্বতী পুজোর দিন সকালবেলা অবশ্যই গায়ে কাঁচা হলুদ মেখে তারপর স্নান করুন। স্নানের পরে পরিষ্কার কাঁচা বা নতুন বস্ত্র পরতে পারেন। তবে যে বস্ত্রই পরুন বন্ধুরা, অবশ্যই বস্ত্রে মস্তকে সর্বত্র গঙ্গার জলে ছিটা দিয়ে দেবেন। তবে সরস্বতী পুজোর দিন মা সরস্বতীকে আপনারা দেখবেন বেশিরভাগ সময় সাদা রঙের বস্ত্র পরতে বা কাঁচা হলুদ রঙের বস্ত্র পরতে। মা সরস্বতীর বাসন্তী রং অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন যে সরস্বতী পুজোর দিন হয় সাদা নতুবা বাসন্তী রঙের বস্ত্র পরেই মা সরস্বতীর পুজো করতে। সমস্ত দেবী এবং দেবতাদের কিছু প্রিয় ফল থাকে, কিছু প্রিয় ফুল থাকে এবং কিছু প্রিয় ভোগ থাকে। বাংলা প্রবাদেও আছে যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট। তাই বন্ধুরা, মা সরস্বতীর প্রিয় ফল হচ্ছে নারকেলি কুল, শাঁখালু, শশা ইত্যাদি ফলের ভোগ অবশ্যই নিবেদন করবেন এবং সরস্বতী পুজোর আগে ভুলেও কুল মুখে দেবেন না। সরস্বতী পুজোর আগে কুল মুখে দেওয়াটাকে ভালো বলে মনে করা হয় না। এর ফলে শারীরিক অসুবিধা হতে পারে, সর্দি কাশি লাগতে পারে এবং মা সরস্বতীর যেহেতু নারকেলি কুল অত্যন্ত প্রিয়, তাই আমরা ভাবি যে মা সরস্বতীকে নারকেলি কুল প্রথমে আমরা নিবেদন করব এবং তারপর প্রসাদ হিসাবে সেটি গ্রহণ করব এবং সেটাই কিন্তু চলে আসছে। যেহেতু নারকেলি কুল মা সরস্বতীর অত্যন্ত প্রিয়, তাই সরস্বতী পুজোর আগে নারকেলি কুল কিন্তু খাবেন না। সরস্বতী পুজোর দিন প্রসাদ হিসাবে নারকেলি কুল প্রথমবার খাবেন এবং তারপর আপনারা খেতে পারেন। মা সরস্বতীর অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে কাঁচা হলুদ রঙের গাঁদা ফুল, তাছাড়া যে কোনো সাদা ফুল এবং সর্বাধিক প্রিয় ফুল হচ্ছে পলাশ ফুল। তাই সরস্বতী পুজোর দিন যদি পলাশ ফুল জোগাড় করতে পারেন তাহলে অত্যন্তই ভালো। তাছাড়া সাদা বা হলুদ রঙের মিষ্টি জাতীয় জিনিস মা সরস্বতীকে অবশ্যই নিবেদন করবেন। সরস্বতী পুজোর দিন আপনারা স্কুলে যান বা আবাসনে পুজোয় অংশগ্রহণ করুন বা আপনার পাড়ার পুজোতে অংশগ্রহণ করুন, শুধুমাত্র সরস্বতী পুজোর প্রসাদ গ্রহণ এবং পুষ্পাঞ্জলি করবেন না। সরস্বতী পুজোর ছোট বড় সমস্ত কাজে নিজে যতটা যোগদান করা সম্ভব করবেন, কারণ শিক্ষা এবং জ্ঞানের প্রয়োজন আমাদের সর্বদাই আছে এবং থাকবেও। এর প্রয়োজন আমাদের কখনোই মিটবে না। নতুন কিছু শেখার ইচ্ছা, নতুন কিছু জানার ইচ্ছা আমাদের সর্বদাই থাকবে। হয়তো আমরা এখন অনেকেই এমন আছি যারা পড়াশোনা আর করছি না, কিন্তু কাজ তো করছি, তো কাজের জন্য জ্ঞানের প্রয়োজন, সেটি না থাকলে সে কাজে আমরা কোনোভাবেই সফল হতে পারি না।
আর একটা জিনিস বন্ধুরা, সরস্বতী পুজোর দিন কিন্তু কখনো কাউকে অপমানজনক কোনো কথা বলবেন না, কাউকে দুঃখ দিয়ে কোনো কথা বলবেন না বা কোনো কটু শব্দ মুখে আনবেন না, কারণ মা সরস্বতীর বাস হচ্ছে জিহ্বায়। তাই বন্ধুরা, কোনো খারাপ শব্দ সেদিন মুখ দিয়ে উচ্চারণও করবেন না। সেদিন সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। যদি কোথাও থেকে মা সরস্বতীর প্রসাদী খিচুড়ি বা পায়েসের ভোগ পান তাহলে অবশ্যই সেটি গ্রহণ করবেন। আর ভুলেও মুখে তুলবেন না আমিষ জাতীয় খাবার, নেশা জাতীয় কোনো জিনিস বা কোনো রকম তেতো জাতীয় জিনিস। বন্ধুরা, এই ছোট ছোট জিনিসগুলো মানলে মা সরস্বতীর আশীর্বাদ অবশ্যই পাবেন। তার সাথে সাথে নিজের বই, খাতা, পেন, পেন্সিল সমস্ত কিছু যত্ন সহকারে রাখবেন। মা সরস্বতীর অত্যন্ত প্রিয় কিছু জিনিস আছে যেটি আমি আগের ভিডিওতেই উল্লেখ করেছি, তার মধ্যে থেকে একটি বা দুটি জিনিসও সরস্বতী পুজোর দিন বাড়িতে নিয়ে আসবেন এবং নিজের কাছে রেখে দেবেন। এর ফলে মা সরস্বতী অধিক প্রীত হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।